রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের কোরবানির ঈদের পরে যেসব মানুষগুলো কোরবানি করতে পারে না, তাদের নিকট কোরবানির গোশত পৌঁছে না, আমরা প্রতি বছরে তাদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে। তার ধারাবাহিকতা এই বছরও আমরা যে বিরিয়ানির আয়োজন করতেছি, তাদের মাঝে আনন্দ বিতরণ করার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ফ্রেন্ডস ইউনিটি ব্লাড ডোনার ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব শহীদুল ইসলাম ভাই, আরও উপস্থিত আমাদের সাধারণ সম্পাদক এবং কার্যকরী গ্রুপের বিভিন্ন সদস্যবৃন্দ। এখন আমাদের সামনে কিছু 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 বলবেন আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব শহীদুল ইসলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা Friends Unity Blood Donor Club থেকে প্রতি বছরই আপনার যারা আমাদের সমাজের আশেপাশে বা উপজেলার মধ্যে যারা কোরবানি করতে পারে না, তো তাদের জন্য আমাদের যে সদস্য আছে, আমাদের ফ্রেন্ডস ইউনিটি ব্লাড ডোনার ক্লাবের সদস্যদের উদ্যোগে আমরা আমাদের যে একটা অংশ, সবাই একটা মাংসের একটা অংশ দিয়ে আমরা প্রতি বছরই হচ্ছে একবেলা করে খাবার আমরা গরিব অসহায় দুস্থদের মাঝে হাত তুলে দেই।
দেখাই দেখাই।
তো তার ধারাবাহিকতায় এই বছরও আমরা আসলে সেই উদ্যোগটা নিছি। আমাদের অলরেডি রান্না চলতেছে, আপনারা দেখছেন। আমরা এই বছর ইনশাল্লাহ, গত বছর আমরা গতকালকে একটা বিতরণ করছি, আজকেও আমরা প্রায় 200 জন হতদরিদ্র মানুষের জন্য আমরা খাবার বিতরণ করবো ইনশাল্লাহ। তো আমাদের মূলত টার্গেট থাকবে হচ্ছে ওই সমস্ত লোকজন যারা হচ্ছে আসলে এই বছর এখন কোরবানি দিতে পারে নাই বা গত বছর বন্যাতে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে এখন অনেক দখল উঠতে পারে না, এবং বিভিন্ন ছিন্নমূল মানুষ যারা বাইরের জেলা থেকে আমাদের জেলায় বিভিন্ন জায়গায় ভাড়া থাকে বা যে আপনার যারা রিক্সা চালায় বা এরকম দুস্থ লোক যারা, তাদেরকে আমরা চেষ্টা করবো হচ্ছে আমাদের যে খাবারগুলো প্যাকেটটা হাতে তুলে দিতে, অন্তত তারা পরিবার সহ যাতে একবেলা খাবার খেতে পারে। তো সেই জন্য আমরা আপনাদের সবার আসলে দোয়া সমর্থন কামনা করছি। Friends Unity Blood Donor Club আপনাদেরই সংগঠন, আপনাদেরই হচ্ছে সবার ভালোবাসার সংগঠন, আপনাদের সবার সহযোগিতাই হচ্ছে। আজকে যে আমাদের যে আয়োজন, এখানে আমরা প্রায় 20 কেজি গরুর মাংসের একটা আয়োজন চলতেছে। তো সেই হিসেবে অন্যান্য আয়োজন আমরা চাউল সহ বাকিগুলো আমরা আমাদের উপদেষ্টা মহোদয়দের সহযোগিতায়, সদস্যদের সহযোগিতায় আমরা হচ্ছে এই আয়োজন করতেছি আর কি।
ধন্যবাদ শহীদুল ইসলাম ভাইকে। এখন আমাদের মাঝে কিছু বলবেন আমাদের ফ্রেন্ডস ইউনিটি ব্লাড ডোনার ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সুমন।
আসসালামু আলাইকুম। Friends Unity Blood Donor Club 2025-এ যে কোরবানি যে খাদ্য বিতরণে আমরা সবসময় প্রতি বছর নিয়ে করে থাকি, তার ব্যতিক্রম এবারও আমরা ভিন্নভাবে করতেছি যে ছিন্নমূল মানুষ এবং রিক্সা চালক বিভিন্ন জায়গা থেকে আমাদের মানুষের এলাকায় বসবাস করে, তাদের জন্য আমরা একবেলা আহারের আয়োজন করেছি। আমাদের উপদেষ্টা মণ্ডলীদের সহযোগিতা এবং সদস্যদের আন্তরিকতা প্রচেষ্টা আমরা প্রজেক্টটা প্রতি বছরে নিয়ে সফল করতে চাই আপনাদের সহযোগিতা।
ধন্যবাদ সাইফুল ইসলাম সুমনকে। আপনারা জানেন Friends Unity Blood Donor Club যে কোনো মানবিক কাজে সর্বপ্রথমে এগিয়ে থাকে। তো আমরা যেসব ছিন্নমূল মানুষগুলো, বিশেষ করে বস্তি এলাকা, যেখানে আমাদের এলাকায় যেগুলো গরিব থাকে তাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীরা ঈদের মাংস তাদেরকে দেয়, কিন্তু কিছু আছে ছিন্নমূল মানুষ যাদের নিকট কেউ ঈদের মাংস দেয় না এবং সচরাচর দেয় না এবং যাদের নিকট পৌঁছায় না, আমরা তাদের মাঝে এই বিতরণ প্রতি বছর ইভেন্টটা রাখি। তো সেই ধারাবাহিকতায় আপনাদের সহযোগিতায় এবং আমাদের সদস্যদের সম্মিলিত প্রচেষ্টা এই বছর প্রোগ্রামটা হচ্ছে। যারা সহযোগিতা করছেন বা করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।